একটা কাজ যখন সাকসেস হয় তখন কিন্তু বাড়িওয়ালা এবং মিস্ত্রির মধ্যে কিন্তু সমন্বয় হয়, অর্থাৎ ভালো দিকগুলো লক্ষ্য করা যায়। তাহলে একটা কাজ স্বয়ংসম্পূর্ণ কিভাবে করা যায়, তাই না? আমরা যখন একটা কাজ স্বয়ংসম্পূর্ণ করব বা সাকসেস হয়ে যাবে কাজটা, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগবে। আর কাজের বিষয়টা হচ্ছে, একটা মিস্ত্রি যদি চায় যে একটা কাজ অনেক ভালো করতে পারবে এবং সফলভাবে কাজটা সম্পূর্ণ করতে পারবে। আমরা কিন্তু এই কাজটা যখন শুরু করেছি তখন কিন্তু অবশ্যই সফলতা বা সাকসেস অবশ্যই আশা করব। দেখেন এখানে কিন্তু আমরা যে কাজগুলো করিয়েছি, এটা কিন্তু একতলা একটা ভবন। এই ভবনে কিন্তু ফাইনাল যে কাজটা, এই ফাইনাল কাজটা কিন্তু আমরা করে দিয়েছি ছাদ ওয়ারিং এর ক্ষেত্রে। এই যে ছাদ ওয়ারিং করলাম, ওই পাশে কিন্তু একটা বাথরুম রয়েছে, এখানে কিন্তু একটা বাথরুম রয়েছে। দেখেন পাশাপাশি এখানে কিন্তু দুইটি বাথরুম রয়েছে। আর দুইটি বাথরুমের ওয়ারিং কিন্তু আমরা করেছি। এই পাশে যদি দুইটা বাথরুম আর ওই পাশে রয়েছে দুইটা বাথরুম একটা কিচেন, তাহলে ওয়ারিংটা কিভাবে করতে হবে, তাই না? এখানে যদি আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিংটা করি তাহলে কিন্তু পানির যে স্পেস বা পানির যে ফ্লোর, এই ফ্লোর কিন্তু থাকবে না। এখানে কিন্তু আমরা টোটালি দেড় ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু ছাদ ওয়ারিং করেছি। আর এটা কিন্তু ছয় ইঞ্চি পাইপ, কিন্তু মোটর ওয়ান এইচপি, অর্থাৎ এক ঘোড়া মোটর। এক ঘোড়া মোটরের ক্ষেত্রে আমরা কি করেছি, ছয় ইঞ্চি দিয়ে মোটরের লাইনটা টেনে দিয়েছি ট্যাঙ্কি অব্দি পর্যন্ত। আর আমরা সাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু দিয়েছি দেড় ইঞ্চি পাইপ। আর আমরা কিন্তু এখানে এই যে টাঙ্কি, টাঙ্কির জায়গাটা কিন্তু স্ট্যান্ড করেছি চারটা খুঁটির ওপরে, অর্থাৎ চারটি চারপাশে কিন্তু ইটা গাঁথনি করে প্লাস চিহ্ন করা হয়েছে। প্লাস চিহ্ন করে কিন্তু চারটা পিলার তুলে কিন্তু আমরা এখানে এই গাঁথনিটা সম্পূর্ণ করেছি। গাঁথনি সম্পূর্ণ করার পরে এই যে উপরে যে স্ল্যাব, এই স্ল্যাবটা কিন্তু আমরা দিয়েছি টাঙ্কি রাখার কারণে। অর্থাৎ কোম্পানি কিন্তু বরাবর বলে থাকে যে সমতল ভূমির উপরেই টাঙ্কিটি স্থাপন করতে হবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখো যেহেতু আমাদের এই যে এলবো অর্থাৎ কোনা, এখানে যে কোনা রয়েছে এই কোনায় কিন্তু পানি জমাট বেঁধে থাকতে পারে। বৃষ্টির পানি ছাদে এসে কিন্তু এই কোনায় কিন্তু পানি জমাট বেঁধে থাকবে। সেই কারণে কিন্তু আমরা এখানে কি করেছি, সিলেকশন বালু মশলা দিয়ে এখানে আমরা কিন্তু উঁচু করে দিয়েছি যেন এই কোনায় কোনো প্রকারে পানি প্রবেশ করতে না পারে। আর যখন পানি প্রবেশ করবে তখন কিন্তু এখানে শ্যাওলা বা অন্যান্য উদ্ভিদের জন্ম নেবে। এখানে যেন কোনো উদ্ভিদ বা কোনো কিছু জন্ম না নিতে পারে বা ছাদ ড্যামেজ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কি করেছি, বালু মশলা দিয়ে এখানে কিন্তু আমরা ভরাট করে দিয়েছি যেন পরবর্তীতে এখান থেকে পানি ভেতরে প্রবেশ করতে আর না পারে।
আমরা যখন এই কাজগুলো করব দেখবেন টাঙ্কির ক্ষেত্রে কিন্তু সেটাই হয়, টাঙ্কির ইনস্টলের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়। টাঙ্কির যে তিনটা ছিদ্র রয়েছে, ছিদ্র আমাদের যদি সঠিকভাবে এভাবে বনিয়ে কাজ করতে না পারি তাহলে কাজটা কিন্তু সম্পূর্ণ বা সঠিকভাবে হবে না। যখন দেখবেন যে উলট পালট ছিদ্র করে আপনি কাজ করবেন তখন দেখা যাবে এক একটা পয়েন্ট কিন্তু এক এক দিকে চলে যাবে। আর আমরা যদি এই পাশে আসি, এই পাশে যেহেতু আমাদের আরেকটা বিষয় রয়েছে, দেখেন এখানে একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে এটা কিন্তু একটা কিচেন। আমরা কিন্তু বাথরুমের ভেতরে বা কিচেনের ভেতরে যে ওয়ারিংগুলো আমরা ওয়ারিং করে থাকি, অর্থাৎ দেওয়ালের ভেতরে ওয়ারিং করে থাকি, পিলারের ভেতরে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে সিপিভিসি পাইপ দিয়ে, পাইপ ফিটিংস দিয়ে কিন্তু ওয়ারিং করেছি। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে যে এখানে যে মোটরের লাইন রয়েছে, এটা এখানে কিন্তু ক্রসিং হতো ওভারব্যান্ড দিয়ে, স্টিক ওভারব্যান্ড দিয়ে আমরা ক্রসিং করতে পারতাম, কিন্তু স্টিক ওভারব্যান্ড কিন্তু ছিদ্রটা অনেক ছোট্ট। ছিদ্রটা ছোট্ট হওয়ার কারণে আমরা কি করেছি, এখানে ডাবল এলবো দিয়ে এখানে কিন্তু ইনস্টল করেছি। আমরা যদি এখানে স্টিক ওভারব্যান্ড দিয়ে করতাম তাহলে কিন্তু পানির প্রেশারটা অনেক বেশি হতো, মোটরের জন্য খুব চাপ হতো। এই জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করেছি। আর এখানে হয়তোবা আমরা করতে পারতাম একটা পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড দিয়ে এখান থেকে ঘুরাই করতে পারতাম, কিন্তু যে এরিয়াতে আমরা কাজ করতেছি ভাইয়া, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড পাওয়া যায়নি বিধায় আমরা কিন্তু এইভাবে কাজটা করিয়ে দিয়েছি। দেখেন আমরা যেভাবে কাজটা করেছি, এখানে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড দিলে কিন্তু আমি বরাবর এখান থেকে পাইতাম, কিন্তু আসলে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড না পাওয়ার কারণে আমরা কিন্তু কাজটা এভাবে করে দিয়েছি। আর এটা কিন্তু কিচেন, কিচেনের লাইন বন্ধের ক্ষেত্রে ভেতরে কিন্তু রয়েছে ফল ছাদের মধ্যে কিন্তু বল ভাব রয়েছে, পাশাপাশি ছাদের উপরেও আমরা বল ভাব দিয়েছি। আর আমরা আসি এই পাশে ঘুরে আসি, এই পাশেও এসে দেখা যাচ্ছে যে একই সিস্টেমের কিন্তু কাজটা করা হয়েছে। দেখেন এই পাশেও সেম তাই, সেম তাই। এই যে এখানে কিন্তু দুইটা বাথরুম রয়েছে, এর পাশাপাশি একের নিচে কিন্তু দুইটি বাথরুম রয়েছে। এই দুইটি বাথরুমের ক্ষেত্রে আমরা কিন্তু সেটাই করেছি। এখানে কিন্তু মোটর লাইন রয়েছে, এখানে কিন্তু সাপ্লাই রয়েছে, আর বন্ধের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু ভাল্ব দিয়েছি। হয়তোবা ফল ছাদের ভেতরে ভাল্ব রয়েছে, তারপরেও কিন্তু এখানে আমরা ভাল্ব দিয়েছি বন্ধ রাখার জন্য। কিন্তু গ্রামগঞ্জের কিন্তু মূলত প্রত্যেকটা বাথরুমের ওয়ারিং এর ক্ষেত্রে কিন্তু এখানে এই বগুড়াতে প্রত্যেকটা বাথরুমেতে মোটরের যে ডাইরেক্টের পয়েন্টগুলো থাকে এগুলো কিন্তু কুড়িয়ে দিতে হয়। তাহলে আমরা যখন প্রত্যেকটা বাড়িওয়ালাকে বাড়িওয়ালার পছন্দ মতো কাজগুলো করিয়ে দিতে পারবো, তাহলে কিন্তু সে কাজের কিন্তু একটা সাকসেস আনতে হবে। আর যখন কাজের সম্পূর্ণ এবং সাকসেস আনতে পারবো তখন দেখবেন যে আপনাকেও ভালো লাগবে, বাড়িওয়ালাদেরকেও ভালো লাগবে। আমরা যখন কাজগুলো করব তখন এই কাজগুলো কি করব, আমরা প্রাথমিক অবস্থায় যখন ভিজিট করব, ভিজিটের সময় আমরা এই কাজগুলো বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করব এবং কত টাকা দিয়ে কাজ করবেন এটা কিন্তু মিলিয়ে চুক্তিপত্র করে আমরা কিন্তু কাজগুলো নেব। যখন দেখবেন চুক্তিপত্র করে কাজ নেবেন তখন কিন্তু কাজগুলো অবশ্যই আপনার ক্ষেত্রেও ভালো হবে, বাড়িওয়ালার ক্ষেত্রেও ভালো হবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।